সবচেয়ে বেশি আমরা রায়হানে আর শিপনে কষ্ট করছে রে বা, পুরা কষ্ট করছে। আমি তো খালি ভিডিও করলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আছেন বালা। আমিও আলহামদুলিল্লাহ আছি বালা, কারণ আমার বাড়ি হইল juri উপজেলা। সো আজকে সপ্তাহের সেরা দিন শুক্রবারই দিন, সবার ছুটির দিন, দোকানপাট বন্ধ, কাম কাজ নাই। তো আমি তুকাইয়া এক কাম বা করলাম যে আমরা মসজিদ খানায় যে আমরা সবে পরিষ্কার করে লিতাম। তো এর লাগি গাঁর ফুয়াইন বন্ধু বান্ধবেরারে ফোন দিলাম, আর কিছু গাঁর ফুয়াইন লইয়া যারা চকুর সামনে পাইছি তারা লইয়া আইলাম, আইয়া মসজিদ খান পরিষ্কার করা ধরলাম। সো সবাই সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করি সবার ভালো লাগবো।
আমার শিপন করলাম খামো গরম আইয়া লাগিয়েছে ভাই।
সো একটা বার ফ্যান গুন্ডার অবস্থা দেখো, সাদা ফ্যান ময়লা পড়তে পড়তে খালা হয়ে গেছে, সাদা ফ্যান হয়ে গেছে খালা, খালি ময়লা পড়তে পড়তে। সো আমরা চেষ্টা করবো তো ওগুদি ওগুর উপরে উঠিয়া সব ফ্যান পরিষ্কার করার লাগে। সো দেখো কোনা কাঞ্চিয়ে কত মাখরে বাসা করছে, মানে মাখরের বাসস্থান হয়ে গেছে। সো কিন্তু আমরা সাফ করবো, সবাই দেখো, আশা করি ভালো লাগবো। সো বন্ধু শিপন আইয়াও কামো লাগ গেছে, আর আমরা এখনো ডং করি। আর
আমরা খতিবে আমরা কথা উনি আইছেন না, তার দোয়া লাগবে। হ্যাঁ টাঙ্কি সাফ করাত পর আইছি নিয়াদ রে আর আরে পাহাদ রে সাফ করো। তুমি কথা আইতে আইতে লেট করে দিলা।
আইতে আইতে লেট হয়ে গেছে, তোরা খাওয়া।
কেউ যদি এমনি ভিডিও করা দেখিয়া তো খারাপ ভাবতে পারে কিছু না, ও যে ও ভিডিওটা যদি সারি অনলাইনেও আর ওগু দেখি আর একজন যদি উৎসাহিত হয় যে আমরাও আমরা মসজিদ ঝাড়ু দিব, ওখানে না আর কিছু লাগে না।
ও আমরা এরা আসলাম ইয়ত আজ মসজিদ ওয়াশো এ ওয়াস না রে বাপ। আচ্ছা, ভিডিও করা হয়েছে হিসাবে কেউ রাগ করবা না, কারণ ভিডিও করা হয়েছে ও ভিডিও অনলাইনেও যখন সারা হইব, ও ভিডিওটা দেখিয়া যদি কেউ মানে উৎসাহিত হয় যে আমিও আমার মসজিদ দইমু, পরিষ্কার করমু, ও ওখানেও যথেষ্ট। ভিডিও করা লাগেনি, মসজিদও ইয়ে করছি দইছি, এগু ভিডিও করা লাগেনি, এগু কোনো সাবজেক্ট নাই। ভিডিও করছি ও কারণে যে ও ভিডিওটা দেখিয়া কেউ যদি উৎসাহিত হয় যে আমরাও আমরা মসজিদ দইমু, তো হেও যদি তার মসজিদ ওলা করে করে যদি ভিডিও হেও যদি ভিডিও করে সারে, আরেকজনে দেখে আরেকজনে উৎসাহিত হইব। ওলা করে করে যদি অকলে অকলর মসজিদ সুন্দর রাখি, আল্লাহর ঘর মসজিদ, ওখানে যথেষ্ট, আর কিচ্ছু নাই। তো যদি আগামীতে সব উঠেননি, আবার যদি সপ্তাহে তো একবার দোয়া যাইতো না এগো, কারণ অকলেও কাম কাজ আছে, যদি মাসে একবার দোয়া হয় কে কে থাকবা তুলো? হ্যাঁ, কে কে থাকবা? তুই থাকতে না, সব টাকা আছে। মাসে একবার দোয়াত লাগলে অকল থাকবা, কারণ ও জিনিসটা মসজিদ আল্লাহর ঘর, ওগু পরিষ্কার রাখা আমরা লাগে একটা দায়িত্ব, আল্লাহর ঘর পরিষ্কার রাখা। তো আজকে ও পর্যন্তই, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা তো আজকে ও পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাও আল্লাহর হাওলা হল, বিদায়।